দুঃখিত, আমরা আনসার সদস্য বাংলাদেশে ক্লান্তিক সময় নোয়াখালী বা লক্ষ্মীপুর ওখানে আপনার জলে বিভিন্ন সাধারণ জনগণ অনেক ভোগান্তির ভিত্তিতে তারপর আমরা আন্দোলন করতেছি। এই জন্য আমি আমাদের আনসার সারা বাংলাদেশ আনসারের পক্ষ থেকে জাতির কাছে আন্তরিকভাবে দুঃখিত। ওখানে আমাদের আনসার টিম কাজ করতেছে, আমরা কন্টিনিউ ওদের সাথে যোগাযোগ হচ্ছে। এখানে আমাদের মনের অনেক ক্ষোভ, ঠিক আছে, আমাদের প্রবলেম আছে, এই জন্য আমরা রাজপথে নেমেছি। আমাদের ওখানেও কাজ চলে এবং আমার আন্দোলনও চলছে। জাতি যেন আমাদের ভুল না বুঝে, এই জন্য আমার আনসার বাহিনীর পক্ষ থেকে জাতির কাছে আমি ক্ষমা প্রার্থী, ঠিক আছে। আনসার আমাদের এখানে আসার উদ্দেশ্য একটাই, জাতীয়করণ।
গত 11 তারিখ থেকে আমাদের আন্দোলনটা চলমান ছিল, এ পর্যন্ত আমাদের আন্দোলন চলতেছিল। গতকালকে আপনারা দেখছেন আমাদের হেডকোয়ার্টারে ডিজি মহোদয়ের একটা দরবার ছিল, যেখানে আনসার বাহিনীর অধিকাংশ অফিসার উপস্থিত ছিল এবং আমাদের ঢাকা মহানগর উত্তরে মহানগর আনসার প্রত্যেকটা জোনের দুইজন বা তিনজন করে প্রত্যেক ক্যাম্প থেকে অনেক আনসার উপস্থিত ছিল, মিনিমাম 500-600। তো ওখানে ডিজি স্যার যে সান্ত্বনার বাণীগুলো আমাদের দিয়েছে, এই সান্ত্বনার বাণীগুলো আমাদের আনসার সদস্যদের মনে হয় নাই যে এটা আসলে আমাদের জন্য ভালো কিছু, যার কারণে আমরা আন্দোলনটা চালানোর জন্য এবং কর্মবিরতি দেওয়ার ঘোষণা দিয়েছিলাম। তো তার পরিপ্রেক্ষিতে গতকালকে চট্টগ্রাম বন্দর থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় বড় বড় আনসার ক্যাম্পগুলোতে আপনার কর্মবিরতি দেওয়া হয়। তো সেই অবস্থায় আজকে আনসার সদস্যরা আমাদের চট্টগ্রাম জেলা কমান্ডেন্ট জনাব সাইফুল্লাহ হাবিব স্যারের অফিসে এই আন্দোলনের দাবি দেওয়া নিয়ে যায়। তো সেইকালে আনসার সাইফুল্লাহ হাবিব স্যার আমাদের অফিসার, উনি একজন আনসার সদস্যকে লাথি মারে, তারই প্রতিবাদে মূলত এই আজকের এই বিক্ষোভ মিছিলটা বা এত আনসার সদস্যের জমায়েত, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার, আমরা আনসার সদস্য প্রকৃতপক্ষেই যে নির্যাতিত তার একটা বাস্তব উদাহরণ বা বাস্তব প্রমাণ আমি দিই। এটা হয়তো আপনাদের ক্যামেরাতে ধরবে না, তবে চাইলে আমরা এটা দিতে পারি ফরওয়ার্ডিং করে। ওয়াহিদুজ্জামান থানা স্যার নামে একজন স্যারকে জেলা অফিস থেকে বা আমাদের হেডকোয়ার্টার থেকে মেসেজ দেওয়া হয়েছে, আসসালামু আলাইকুম স্যার, কার্যক্রম সকল জেলা কমান্ডেন্ট জোন অধিনায়ক, বাংলাদেশের সকল জেলা জোনে রাজনৈতিক ব্যক্তি বর্গের প্রতিষ্ঠান স্থাপনা ব্যবস্থানে আনসার মোতায়েন থাকলে তার তালিকা সহ আজ 100 ঘটিকায় মধ্যে 10 ঘটির মধ্যে প্রদানের জন্য বিনীত অনুরোধ করা হলো, বিনীত অনুরোধ করা হলো। কোনো আনসার সদস্য বিদ্রোহ বা কর্মবিরতি করতে চাইলে নাম আইডি নং দিবেন, কারো সাথে খারাপ আচরণ করা যাবে না। এখন আমার একটা প্রশ্ন
হবে, আমাদেরকে নিয়ে ওরা ব্যবসা করে, আর আমাদের ভাইয়ের গায়ে হাত দিছে, ওটা আমাদের বিচার চাই। আর চট্টগ্রাম জেলা কমান্ডারে আমাদের ভাইয়ের গায়ে হাত দিছে, ওটা আমরা বিচার চাইছি।
আমাদের বাড়িতে হাত দিবে কেন?
আমাদের বাহিনী প্রতিষ্ঠিত 1948 সালে, মানে হচ্ছে এই বাহিনী যে সময় প্রতিষ্ঠিত, বাংলাদেশে অনেক বাহিনী প্রতিষ্ঠিত, আমাদের বাহিনী আমাদের পরে যারা প্রতিষ্ঠিত হয়েছে তারা রাজস্ব খাতে চলে গেছে। তাহলে আমাদের কেন এই নির্যাতন? আমরা নির্যাতন থেকে মুক্তি চাই। আমরা ৭১-এর স্বাধীনতা দেখিনি, কিন্তু আমরা ২৪-এর স্বাধীনতা দেখছি। আমরা ২৪-এ স্বাধীন দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই। আমরা স্বাধীনভাবে বাঁচার জন্য এখানে আসছি। আমাদের অফিসার মানে আমাদের প্রতিনিয়ত শিকার মানে অত্যাচার করে, এই অত্যাচার সহ্য করতে করতে আমাদের পেট পিঠ আজ দেওয়ালে ঠেকে গেছে, সেজন্য আমরা মাঠে নামছি।
আজকে আমরা যাওয়ার পরে আমাদের চাকরি পাবে কিনা
আমাদের এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে। যতক্ষণ জাতীয়করণ করা না হবে আমরা মাঠে থাকবো।
তা আপনারা কি এই নিয়ে কি কোনো স্মারকলিপি দিবেন?
এটা নিয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে দেওয়া হয়েছে, স্মারকলিপি দেওয়া হয়েছে, কিন্তু এটা এখনো কাজ হচ্ছে না। ওরা মিথ্যা আশ্বাস, আমাদের ভুয়া আশ্বাস দিচ্ছে।
এবার আপনারা রাজপথ ছাড়বেন না?
না, রাজপথ থামবো না। আমাদের যতক্ষণ চাকরি স্থায়ীকরণ না হবে, চাকরি স্থায়ীকরণ যতক্ষণ না হবে ততক্ষণ আমরা রাজপথ ছাড়বো না।
আচ্ছা, আমাদের সমস্যা অনেক, একটা সমস্যা না। আমাদের প্রধান উদ্দেশ্য জাতীয়করণ, আমাদের প্রধান উদ্দেশ্য জাতীয়করণ। আর আজকে আমরা আনসার রাস্তায় নেমে আসছি, এর পিছনে অনেক কারণ আছে, শুধু একটা কারণ না। আমাদের মূল কারণ হলো যে আমরা আনসার বিগত 1948 থেকে শুরু করে আজকে 2024 সাল পর্যন্ত এই বাহিনী সুন্দরভাবে চলতেছে। আমরা যারা নতুন আছি 2017 থেকে শুরু করে 2024 পর্যন্ত এই ডিপার্টমেন্টে আসছি। বিগত দিনগুলোতে আমরা কোনো জাতীয়করণের দাবি করি নাই। আমরা ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে তুলে ধরার চেষ্টা করতেছিলাম যে স্যার, আমরা 3 বছর পর বিনা বেতনে রেশনে 6 মাস রেস্টে থাকি, আস্তে দাঁড়ান, 6 মাস থেকে 8 মাস রেস্টে থাকি। তো আমাদের পরিবার পরিজন নিয়ে চলা খুব কষ্ট হয়। এবং আমাদের যে সিনিয়র আনসারগুলো আছে, বাবার বয়সী, এরা চাকরি শেষে 50 বছর বয়স পরে শুধু একটা সার্টিফিকেট, সরকার কর্তৃক একটা সার্টিফিকেট এবং দাপ্তরিক একটা সার্টিফিকেট এবং শুধু ট্রাঙ্ক নিয়ে শূন্য হাতে বাসায় চলে যায়, যেটা হচ্ছে একটা পোশাকধারী চাকরি। এবং রাষ্ট্রে 50টা বছর একটা ব্যক্তি শেষ করলো, তার জীবন যৌবন সব শেষ করে দিল, বিনিময়ে সে শুধু রাষ্ট্রের কাছে পাইলো শুধু একটা সার্টিফিকেট আর শুধু একটা ট্রাঙ্ক, অর্থাৎ চাকরি শুরুতে সে যেটা নিয়ে আসছিল। এখন মূলত ব্যাপার হলো আমাদের কোনো ভবিষ্যৎ নাই। আর যে কথাটা ছেড়ে আসছিলাম সেটা হলো আমরা বিভিন্নভাবে 2017 থেকে শুরু করে আমরা আমাদের দপ্তর প্রধানদের কাছে বলছি যে স্যার, রেস্টটা আমাদের বিভিন্নভাবে কষ্ট হয়, অনেক কষ্ট হয় রেস্টে থাকা। একটা অস্ত্রধারী লোক কিভাবে স্যার 6টা মাস না পারে ভ্যান চালাইতে, না পারে রিক্সা চালাইতে, না পারে অন্য কোনো কাজ করতে। গ্রামে সবাই জানে যে আমরা চাকরি করি কিসে, আনসারে, বন্ধু বান্ধব সবাই জানে আমরা সরকারি চাকরি করি। তো তখন আমাদের চোখ খোলার যেটা বেড়ে যায়। আর সবচেয়ে বড় কথা, এখন আমরা কোনোভাবে আন্দোলনটা ছাড়তে পারতেছি না। তার মূল উদ্দেশ্যটা হলো গ্রাম পুলিশ, যাদের কিনা একটা ন্যূনতম 1 মাস কেন 1 সপ্তাহ ট্রেনিংও নাই, শুধু থানায় যায় একদিন পিটি প্যারেড করে চলে আসে, তাদেরকে সরকার রাজস্বর আওতায় আনছে এবং আশ্বাস দিছে। সেখানে আমরা আনসার ডিএমপি 2400 আনসার আছি, ঢাকার বিভিন্ন থানায় বিভিন্ন পুলিশ লাইনে আমরা 2400 আনসার আছি। পুলিশের সাথে তাল মিলে 16 ঘন্টা থেকে 18 ঘন্টা ডিউটি করি, বিনিময়ে আমরা বেতন পাই 16,200 টাকা। একজন সিনিয়র কনস্টেবল বেতন পায় প্রায় 38,000 টাকা, কিন্তু শ্রম দিতে হয় একই, এখানে কোনো তারতম্য নাই। সো আমাদের এই যৌক্তিকতা মানতে হবে। আর আমরা বিগত দিনে যে যৌক্তিক কথাগুলো দেখাইছি সেটা হলো স্যারদের আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে রিকোয়েস্ট করছি যে স্যার রেস্টটা শুধু তুলে নেন, আমরা কিছু চাই না, বেতনটা একটু বাড়ায় দেন, আমাদের জীবন আমাদের পরিবার নিয়ে চলার জন্য প্রতি মাসে অন্তত 2,000 টাকা করে একটা জীবন বীমা করে দেন, যাতে 50 বছর পর আমরা যখন চাকরি থেকে যাব ওই টাকার লাভ এবং আসল নিয়ে আমরা পরিজন নিয়ে সুস্থভাবে চলতে পারি। কিন্তু আমাদের অফিসাররা এটাও করে নাই। এই ন্যায্য লেখাটার জন্য তারা বিভিন্নভাবে আমাদের নাম বের করে করে বিভিন্নভাবে হেডকোয়ার্টার থেকে সিভিল মনিটরিং শাখা দিয়ে আমাদেরকে হেডকোয়ার্টারে তলব করে লিখিত জবানবন্দি নিয়ে আমাদের original smart card, original certificate এগুলো হেডকোয়ার্টারে জব্দ করে রাখছে। এবং এই 16,000 টাকার চাকরিতে যদি 32,000 আইন হতে পারে সৈনিকের ক্ষেত্রে, তাহলে সৈনিকের দাবি পূরণের ক্ষেত্রে কেন এই 32,000 আইন সংশোধিত হবে না? এটা কেন হবে না? এই বৈষম্য কেন থাকবে? আমরা এখান থেকে ঘোষণা দিতে চাই যে সরকার যেহেতু গ্রাম পুলিশ প্রশিক্ষিত না, একটা আনসার মিনিমাম 3টা অস্ত্র পরিচালনা করে এই আনসারের চাকরিতে আসে। একটা হলো 303, একটা হলো চায়না, একটা হলো পাম্প অ্যাকশন শটগান। আমরা কেউ সিভিল কর্মচারী না, আমরা অস্ত্রধারী কর্মচারী। আমাদেরকে যথাযথ সম্মান দিয়ে, যথাযথ মূল্যায়ন দিয়ে আমাদেরকে সুব্যবস্থা করতে হবে। আর একটা সহজ হিসাব, সরকার যে কোনো সময় আমাদের চাইলেই সরকারিকরণ করতে পারে, এটা খুব সহজ যদি সরকারের মনোবল সত্যি থাকে। সেটা হলো আপনারা জানেন যে আনসার বিভিন্ন সংস্থা থেকে বেতন পায়, বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থা থেকে আনসার বেতন পায়। আমি ব্যক্তিগত এবং আমার আনসাররা মনে করে যে সরকার এই সংস্থার বেতনগুলা রাজস্ব খাতে সরাসরি নিক, রাজস্ব খাতে সরাসরি নিয়ে আনসার স্থায়ীকরণ করুক এবং বাৎসরিক বরাদ্দ দিয়ে আনসারকে সুন্দর একটা জীবন উপহার দিক। এই হচ্ছে আমাদের, আর কিছু নাই। বাংলাদেশ স্বাধীন হোক, বাংলাদেশ চিরজীবী, বৈষম্য না থাকুক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
আমরা এখানে অনেক দিন ধরে বৈষম্যর শিকার। আজ 24-এর স্বাধীনে বাংলাদেশ আমরা যে কিছু বাকশক্তি, কথা বলার শক্তি ফিরে পেয়েছি, তাই আমরা বৈষম্যের বিরুদ্ধে কিছু কথা বলতে চাই, যেগুলো না বললেই নয়। এগুলো আমাদের বাংলাদেশের জনগণ এবং আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এদের আসলে জানা উচিত। আমরা আজ বর্তমান যে দ্রব্যমূল্য, তার পরিস্থিতিতে মাত্র 16,000 টাকার বেতনে, আপনিও জানেন আমিও জানি, সারা বাংলার সবাই জানে কি অবস্থা। সেখানে আমরা 3 বছরের চুক্তিভিত্তিক চাকরি, এখানে 3 বছর বাদে আমাদের 6 মাসের রেস্ট দেওয়া হয়। এই 6 মাসের রেস্টে আমাদের আসলে অস্তিত্ব বা সৈনিক নামের পরিচয় বলে কিছু থাকে না।
কিছু পরিচয় থাকে না। তা এখানে অনেক অনিয়ম, অনেক দুর্নীতি হয়। যেমন এখানে মনে করেন যে আপনার এটা লাগামহীনভাবে আপনার নিয়োগ বাণিজ্য করা হয়। এখানে সারা বাংলাদেশে 2 লাখ, যেমন মনে করেন যে 40-20 হাজার পুলিশ আছে, এখানে প্রয়োজন কিন্তু অনেক, কিন্তু কম আছে। সেনাবাহিনী আছে, প্রয়োজন তার চেয়ে কম আছে, কিন্তু একমাত্র আনসার বাহিনী প্রয়োজনের চেয়ে অতিরিক্ত নেওয়া হয়। এই কারণে আমাদের যে এই বসে থাকা বা আমরা এটা প্রশিক্ষণ করার পরও বেকারত্ব থেকে যায়, এটা সৃষ্টি করেছে আমাদের আনসারের কর্মকর্তারা। আমার আনসার মূর্খ না, আমার আনসার মূর্খ না, আমাদের মূর্খ বানিয়ে রেখেছে আমাদের কর্মকর্তারা, ঠিক কিনা ভাই? এই 3 বছর বাদে আমরা অনেকেই অন্য কোনো কাজ করতে পারি না, সিভিল কাজ করতে পারি না, আমরা পরিচয় দিতে পারি না আমরা কোন বাহিনীতে চাকরি করি। আমরা প্রশিক্ষিত বাহিনী, আমরা চাই আমরা চলমানভাবে চাকরি করি। আমাদের এই কর্ম সারা বাংলাদেশ ব্যাপী আছে। এখানে বাংলাদেশের বিভিন্ন কেপিআই ঘাটগুলোতে আছে, বিভিন্ন আনসার পুলিশ এবং সেনাবাহিনীর সাথে আমরা তাল মিলিয়ে 8 থেকে 12, 12 থেকে 16 ঘন্টা করে যাই ডিউটি। আমাদের ডিউটির কোনো ত্রুটি করি না। এখানে দেখা যাচ্ছে যে সব জায়গায় মিলে সারা বাংলাদেশে মাত্র 70,000 আনসার রয়েছে। 70,000 আনসার যেখানে রয়েছে, এখানে দেখেন বাংলাদেশে একটা যে এমন একটা বৈষম্য, হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হচ্ছে, দেশ কিন্তু চলছে, কিন্তু আনসারে কিছু দিতে গেলে দেশের বাজেট থাকে না। বাংলা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা একসময় বলেছিলেন যে রেশনের টাকা আমরা কর্তন করব, যেখানে অন্য কোনো বাহিনীর রেশনের টাকা কর্তনই করা হয় নাই, কিন্তু আনসার অলরেডি কর্তন করা হয়ে গেছে। এখানে আমরা আমাদের মনের আবেগ, মনের ব্যথা বোঝার মতো কেউ নাই। তাই আমাদের যে সাংবাদিক ভাইদারা আছে, তারা মুক্তভাবে যেন আমাদের দুঃখ দুর্দশাটা সারা বাংলাদেশের মানুষ তথা সারা বিশ্বের মানুষের কাছে তুলে ধরে, যেন দেখতে পায়, যেন আমরা আর আমাদের রেশন, আমাদের সব কিছুতে একটা বৈষম্য সৃষ্টি হয়। এই বৈষম্যের জন্য আজ আমরা রাজপথে। আমরা কেন রাজপথে থাকবো? আমরা থাকবো আমাদের ডিউটি নিয়ে, আমার দেশ নিয়ে, দেশের উন্নয়ন নিয়ে। এই যে রেস্ট, এই যে রেস্ট নেওয়ার যন্ত্রণা, এই রেস্ট নেওয়ার যন্ত্রণা থেকে বন্দি করলে আমরা নিয়মতান্ত্রিকভাবে চাকরি করতে পারি। আমাদের 3 বছর বাদে বাদে রেস্ট দেওয়া হয়, আমাদের 3 বছর বাদে বাদে জেলা চেঞ্জ করে দিক, যেটাই দিক, আমরা কর্ম আমরা যেন কর্মটা সুশৃঙ্খলভাবে চলমান রেখে যেতে পারি, যাতে আমার কোনো আনসার সদস্য বা কোনো তারা যেন ওদের কষ্টে দুঃখে জীবনযাপন না করে। কিন্তু এরা এটা এটা এরা এরা সুষ্ঠু কোনো পথ বা সুষ্ঠু কোনো যে কোনো কিছু না করে আজ প্রায় বিগত 15 দিন ধরে আমাদের রাস্তায় নামিয়ে রাখছে। এরা যদি মনে করে মাত্র 10 মিনিটের বক্তব্যে এবং বসে এটা সমাধান করা সম্ভব, আমরা মনে করি কারণ আমাদের 64 জেলাতে 64 জেলা কমান্ডেন্ট আছে, এরা আমাদের প্রতিনিধি, আমাদের কর্মকর্তা, এবং আমাদের একজন মহাপরিচালক আছে, তিনি সদ্য মাত্র কয়েকদিন আগে জয়েন করেছেন। তার কাছে আমরা অনুরোধ জানাই যে আমাদের রাস্তায় না নামিয়ে আমাদের মানুষের জনদুর্ভোগ আমরা করতে চাই না। আমরা চাই আপনারা বসেন, আপনি বসে একটা সমাধান সৃষ্টি করেন, যে সমাধানে আমাদের এই 70,000 আনসার যে সুন্দরভাবে এবং কর্ম করতে পারবে এবং বিরতিহীনভাবে কর্ম করতে পারবে। এবং আবার যারা এখানে মনে করেন যারা আন্দোলনে আসছে তাদেরকে ভয়ভীতি দেখানো হয়, তাদেরকে অনেক ভাবে আমাদের এগুলো ই করা হয়, এগুলো আমরা চাই। আর আর আমরা আত্মীকরণ, আমাদের গতকালকে শাহবাগে এবং আপনার শহীদ মিনারে রাত 2টা পর্যন্ত অনেক আনসার সদস্য ছিল। আমাদের যে ডিজি মহোদয়, আমাদের ডিজি মহোদয় একটা মেসেজ দিয়েছে, সেই মেসেজটা একটু একটু বের করেন, একটু বের করেন।
ডিজি মেসেজ না।
আমাদের ডিজি সাহেব মেসেজ দিয়েছে যে সাধারণ আনসার সদস্যদের আত্মীকরণের জন্য নিজ কর্মস্থল, নিজ উপজেলায়, নিজ জেলা ও আনসার ভিডিপি কার্যালয়ে জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র 3 দিনের মধ্যে জমা দিন। আসলে আমরা কতবার হাজারবার কাগজ দিয়েছি, আমাদের সব কিছু আমাদের অফিসে দেওয়া আছে। আমরা স্মার্ট কার্ডধারী আনসার, আমরা স্মার্ট কার্ডধারী আনসার। আমাদের আত্মীকরণ অনেক আনসার, এই আত্মীকরণ মানে বোঝা যে এই আত্মীকরণের মধ্যে অনেকের দুর্বিসন্ধি রয়েছে। আমরা চাই আত্মীকরণ বা অন্য অন্য যে আপনার আইনি মারপ্যাচ আছে, আমাদের এক দফা এক দাবি, আমাদের জাতীয়করণ করতে হবে, আমাদের রেশপুতা তুলে দিতে হবে, আমাদের রেশপুতা তুলে দিতে হবে।
হ্যাঁ, বিগত দিনগুলোতে আমরা মাঠে নামতে পারি নাই 2000 শেখ হাসিনা সরকারের আমলে, এটা আপনারা সবাই জানেন। যদিও আমরা রাজনৈতিক কোনো কর্মী না, তার কারণ হলো এই প্রত্যেকটা দপ্তরে কিছু কিছু অফিসার ছিল দলীয়করণ, যারা সৈনিকদের বিভিন্নভাবে হেনস্থা করতো। এটা সত্যির চেয়েও সত্যি, যার কারণে আমরা নামতে পারি নাই। আইন ভীত ভয় অতীতেই আমি বলছি। আর আমাদের এই অনুপ্রেরণা শুধুমাত্র বৈষম্য বিরোধী কোটা আন্দোলন ছাত্রদের মধ্য থেকেই, তাদের অনুপ্রেরণায় আজকে আমরা সাধারণ আনসার অনুপ্রেরিত। আমরা দেশের শত্রু না, আমরা আবার ক্লিয়ার করে বলতে চাই, আমরা দেশের শত্রু না, আমরাও দেশের সন্তান, আমরাও এ দেশের জনগণ, আমরাও এ দেশের ভোটার। আমরা কর্ম করি, ন্যায্য দাবি পাই না, ন্যায্য অধিকার পাই না, যার কারণে আমাদের রাস্তায় আসা। আমরা আশা করব ডক্টর ইউনূস স্যার প্রধান উপদেষ্টা টাকা রাজস্ব খাতে জমা করলে হয়তোবা আমাদের স্থায়ীকরণ বা জাতীয়করণ করা সম্ভব, একটা গ্রেড স্কেলের আওতায় আনা সম্ভব। তো বিনীত আবেদন থাকবে কোটা আন্দোলনকারী বৈষম্য বিরোধী ভাইদের প্রতি, আপনারা এই অঙ্গীভূত সাধারণ আনসারের পক্ষে একটু ভাই দেখেন। যারা আছেন মন্ত্রী মহোদয় স্যার, আপনাদের কাছে অনুরোধ, আমরা প্রকৃত পক্ষে অনেক নির্যাতিত, এই বাহিনীর অনেক ইতিহাস আছে, আপনারা একটু আমাদের দিকে দেখেন। এই বলে এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আরে ভাই, ওগুলো সবই তো জাতীয়করণ।
অনেক আগেই শুরু হয়েছিল। শুরু করেন আপনি।
আপনারা কেন রাজপথে আজকের এই শাহবাগ মোড়ে কিসের দায়া দাবি সরকারের কাছে?
5 তারিখ, গেল মাসের 5 তারিখে, না আগস্টের 5 তারিখ শেখ হাসিনা পদত্যাগের পরে তারপর যদি কোনো বাংলাদেশ আন্দোলন, সেটা হচ্ছে যে আমাদের জাতীয়করণের জন্য আমরা আন্দোলন সর্বপ্রথম শুরু করি। কিন্তু তারপর দেখা গেছে অনেকেই কিন্তু আন্দোলন নিয়ে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, তারা তাদের আন্দোলনের দাবি নিয়ে কিন্তু তারা ঘরে ফিরে গেছে। আমরা কিন্তু এখনও আছি। আমরা কেন আছি এটাই তো প্রশ্ন। আমাদের দাবি তো পূরণ হয় নাই, আমাদেরকে শুধুমাত্র আশ্বাস দিছে, আর তারা সারা জীবন আমাদের এইভাবে আশ্বাসই দিয়ে গেছে, আমাদের দাবির জন্য কখনোই না। হ্যাঁ, তারা কাজ করছে, মন্ত্রণালয়ে কাগজ পাঠাইছে, ঠিক আছে, কিন্তু তাদের যে প্রসেসিং তাতে কয়েক বছরে এমনকি কয়েক যুগও লেগে যেতে পারে। আমরা তো তার জন্য তো সারাদিন আন্দোলন করব না, আর না সারাদিন হেডকোয়ার্টার দৌড়াবো, না বিভিন্ন সচিবালয় মন্ত্রণালয়ে দৌড়াবো। আমাদের তো ডিউটি আছে। আমাদের কাজ হচ্ছে যে পাবলিকের সার্ভিস দেওয়া। আমরা সার্ভিস দেবো, আমরা একটা ডিপার্টমেন্টে জব করি, আমরা অস্ত্রধারী, আমরা ট্রেনিং করছি। অন্যান্য বাহিনী যেভাবে সুযোগ সুবিধা পায় আমাদেরও সেভাবে সুযোগ সুবিধা পাওয়া দরকার। তার জন্য আমরা জাতীয়করণের জন্য আজকে আন্দোলনে নামছি। তারপর হচ্ছে যে তারা 11 তারিখ থেকে আমরা এখন কালকে চট্টগ্রামে, সরি আজকে চট্টগ্রামে কিন্তু আমাদের আনসার সদস্যের জন্য জুন অধিনায়ক কিন্তু আমাদের গায়ে হাত দিছে, তার প্রতিবাদ স্বরূপে বিভিন্ন জায়গায় কিন্তু আন্দোলন হচ্ছে। আর আমাদের 25 তারিখ সারা বাংলাদেশে এই আমরা সকাল 10টার সময় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ করব। শুধুমাত্র বন্যা কবলিত এলাকা ব্যতীত বাংলাদেশের সব জায়গাতে আমাদের কিন্তু কর্মবিরতি আন্দোলন চলবে। আর যে সকল জায়গায় বন্যা হচ্ছে ওই সকল জেলার আশেপাশে যে সকল আনসার আছে তারা সবাই ওইখানে দিনরাত 24 ঘন্টা তাদেরকে সার্ভিস দিবে। আর প্লাস হচ্ছে যে আমরা আমাদের বেতনের একদিনের বেতনের টাকাটা আমরা ফান্ড তৈরি করে সবাই বন্যার্থদের মাঝে আমরা এটা বিতরণ করব। এটা আমরা বন্যার্থদের জন্য সাহায্য করব।